हमारा ड्रेनेज डिपार्टमेंट बहुत बढ़िया काम किया है डिसिल्टिंग करके। जहां पातीपुर का अंडरपास में हम बचपन से देख रहे हैं पानी जम रहा है, इस साल नहीं जमा। हमारा बीस एम एम पानी जाने का बंदोबस्त है कलकत्ता में। यहाँ पर एक सौ पचासी एम एम पानी बरसा हुआ बरसात हुआ तो जाने के लिए नौ घंटा लगेगा, मगर पांच घंटा बाद, बारिश बंद होने के पांच घंटा बाद कलकत्ता में एक जहां पर हमारा हेडेड एरिया है, जहां पर हमारा ड्रेनेज सिस्टम है, वो छोड़ के कहीं पर भी पानी नहीं रहेगा, ये मेरा दावा है।
করতে বললেন, তারপর আপনি একটু আগে বলছেন আমি পারলাম না পারলাম না, কি পারলেন?
পার্কিং এর এই যে পার্কিং এর এই যে ইলিগাল তুলছে, এটাকে আমি বলেছি ইমিডিয়েট সার্কুলার করুন আর বোর্ড লাগাতে। বোর্ড লাগিয়ে কার কোথায় পার্কিং আছে একটা অ্যাপ তৈরি করতে বলেছি আমাদের জয়েন্ট কমিশনার সাহেব, অ্যাডিশনাল কমিশনার সাহেবকে, যে ওর নাম্বারটা দিন, অ্যাপের নাম্বার, যদি কোথাও কোনো কেউ অসুবিধা পড়ে তাহলে সেটাকে তুলুন। এই যে পার্কিং মাফিয়া, অ্যাডভার্টাইজমেন্ট মাফিয়া, এ আমি এগুলো ভেঙে দেবো, এগুলোকে রাখতে দেবো না।
বলছি, আপনি দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, কোথাও কি এখন এই ভোট আসছে এবং তাতে
এবং ইংরাজিতে প্রশ্ন করছেন
আমি তো বেশি ইংলিশ জানি না, ওই জন্য বাংলায় উত্তর দিলাম।
না, আজকে সিদ্ধান্ত নিয়ে চেয়ারপারসন যেটা জানালেন যে আগামী দিন থেকে কার্যবিবরণী বা সমস্ত কিছু কোশ্চেন সব বাংলাতেই থাকবে, এটা কি
ভালো হবে, তাহলে আমাদের মতন সাধারণ মানুষের পক্ষে বুঝতে সুবিধা হবে।
এটা কি বাংলার কোশ্চেন?
ববিতা, এই বাংলা ভাষাতেই বলবো, কর্পোরেশনের কেউ যখন এ করে লাইসেন্স নিতে যায় তখন বাংলা ভাষায় হোর্ডিংয়ের কথা বলা হয়, মানে দোকানের নাম করে। কিন্তু নিজাম বিল্ডিং এর পাশে, নিজামের পাশে একটা নতুন ইয়ে হয়েছে, পিয়ার কোম্পানি জিন্সের শোরুম, সেখানে অসমিয়া ভাষায় লেখা বোর্ড হ্যাঁ,
সেখানে সেখানে অসমিয়া ভাষায় লেখা, ইংলিশ এবং অসমিয়া।
আর যে কোনো ভাষা থাকতে পারে, কিন্তু আপনি দেখে নেবেন বাংলা
কলকাতার পাশে বাংলা নেই।
নেই।
কম্পালসারি। আজ এই ইনস্ট্রাকশন মার্কেট দিয়েছে, ওনার কাছে নোটিশ যাচ্ছে। বাংলা আপনি ইংলিশে লিখতে পারেন, হিন্দিতে লিখতে পারেন, অসমিয়াতেও লিখতে পারেন, কোনো আপত্তি নেই, কিন্তু বাংলাটা রাখতে হবে।
দাদা, আজকে
কবিতা, গোটা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় ভুয়ো।
হচ্ছে বিজেপির প্রচার, যাতে জেনুইন ভোটার যেরকম মহারাষ্ট্রে কেটে ইলেকশনে জিতেছিল, যেমন দিল্লিতে জেনুইন কেটে ইলেকশনে জিতেছিল, যেরকম বিহারে জোর জবরদস্তি কেটে ইলেকশনে জেতার চেষ্টা হচ্ছে, সেরকম বাংলায় বেস তৈরি হচ্ছে। চিরকালই কিছু মানুষ থাকে, যেটা দিল্লিতেও আছে, ইউপিতেও আছে, সব জায়গায় আছে, যেখানে কি দু নম্বরই মানুষ। তার মানে প্রচুর কিছু নয়, কিছু লোক আছে অসাধু, কিছু লোক আছে ঘুষ খায়, কিছু সাংবাদিক আছে যারা ব্ল্যাকমেলিং করে, তার মানে আপনি ব্ল্যাকমেলিং করেন না। সুতরাং এটা চিরকাল কিছু মানুষ খারাপ থাকে, সেই জন্য জেলে অল্প মানুষ থাকে আর পৃথিবীতে বেশি মানুষ থাকে। ভালো মানুষেরা বাইরে থাকে, কিছু অল্প যারা দুষ্কৃতী তারা জেলে থাকে।
বিরোধীরা
আর সেই জন্যই পুলিশ সিস্টেম আছে, এত কোর্ট আছে, এদের শাস্তি দেওয়ার জন্য। বিরোধী কি বললো জানি না, বাংলা সাধারণভাবেই ভালো আছে এবং ভালো আছে বলেই থার্ড টার্মের পরে ফোর্থ টার্মও মমতা ব্যানার্জি থাকবে।
ভোটার তালিকা
ওরা ওরা নিজেরাও জানে যে ওরা হারা জিতবে না। পঁচিশটা সিট যদি পেয়ে যায় অনেক বেশি পেয়ে যায়।
ববিদা, এ রাজ্যে ভোটার তালিকায় দেখা যাচ্ছে বহু বাংলাদেশির নাম, রোহিঙ্গাদের নাম, কারা ঢোকাচ্ছে?
কোথাও নেই একটা রোহিঙ্গার নাম দেখাতে পারবে না, একটা। এগুলো কমিউনাল প্রচার, একটা রোহিঙ্গার নাম নেই কোথাও। একটা রোহিঙ্গার নাম দেখাও, একটা। এগুলো হচ্ছে নোংরা পলিটিক্স। রোহিঙ্গা রোহিঙ্গা রোহিঙ্গা, রোহিঙ্গা কটা আছে? রোহিঙ্গা তো ওখানে আছে, বার্মাতে রোহিঙ্গা আছে, এখানে কিসের রোহিঙ্গা?
রাজ্যসভা সাংসদ, বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলছে বিধাননগরে রোহিঙ্গাদের।
আরে বাবা, বিধাননগর বলতে পারে, কারণ শমীক ভট্টাচার্য ওই একবারই বাই ইলেকশন জিতেছিল, তারপর কোনো ইলেকশন জেতেনি, বলতে পারে। রোহিঙ্গা দিয়ে আমরা ভোট করবো নাকি? আমরা মানুষ, বাংলার মানুষ ভোট দেবে এবং সেই ভোটে মমতা ব্যানার্জি তিনবার জিতেছে, এবার চারবার জিতবে। রোহিঙ্গা খবর কোথায়? নাক চ্যাপটা হলেই কি রোহিঙ্গা হয় নাকি?
বলছি বৃষ্টিতে তো।
তো ভয় পাচ্ছে বিরোধীরা, বলছে আপনারা ভয় পাচ্ছেন,
কোনো ভয় নেই, কিন্তু মানুষকে ভোট দিতে দেবে না। কিসের ভয়?
হেরে যাওয়ার ভয়।
কেন কোনো হেরে যাওয়ার ভয় কোথায়? আমি সারাদিন সার্ভিস দিচ্ছি, আমাকে হারিয়ে দেবে? কার ক্ষমতা আছে? কলকাতায় যে কোনো কনস্টিটিউয়েন্সিতে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আমি গিয়ে দাঁড়াবো, কেউ হারাতে পারবে? ওইগুলো বেকারের কথা। হারানোর, তৃণমূলকে হারানোর ক্ষমতা কারণ নেই। এটা কি হচ্ছে যে আমাদের ভোটার, জেনুইন ভোটারের জন্য লড়াই। আমি ভারতের নাগরিক, আমার ভোট দেওয়াটা আমার কাছে অধিকার। সেই অধিকারটা যদি বিজেপি পেছন দিক দিয়ে কেটে দেয় হারার ভয়, সেই জন্যে আমার লড়াই, সেই মানুষটাকে অধিকার দেয়। সে মানুষটাকে ভোট দিক যাকে ইচ্ছা দেবে, সে মানুষটাকে ভোট দিতে হবে। আমার জেনুইন ভোটার আপনি কেটে দেবেন? যেহেতু ইসি আপনার হাতে আছে, ইডি আপনার হাতে আছে, সিবিআই আপনার হাতে আছে, এক তো ভয় দেখানো, চমকানো, ধমকানো চলছে, তারপর ভোটটাও কেটে দেবেন।
কিন্তু রাজ্য জুড়ে তো প্রস্তুতি শুরু করে দিয়েছে আগামী বিধানসভাকে লক্ষ্য রেখে।
আমরা লড়াই করতে জানি, আমাদের বেস বেস আছে, আমাদের বেসে আমাদের কর্মীরা রয়েছে, বুথ এজেন্ট রয়েছে, পোলিং এজেন্ট আছে। আমাদের কেটে দিয়ে ইলেকশন কমিশন বিজেপিকে জেতানোর ক্ষমতা ইলেকশন কমিশনের নেই।
দাদা, কমিশন রাজনীতি চলে যাচ্ছে, বাংলার রাজনীতি, মানে যেটা আগে রাজনীতি।
আমাদের বাংলায় মারধরের রাজনীতি হয় না। আমাদের এগুলো হচ্ছে গুজরাট প্যাটার্ন আনার চেষ্টা করছে। আমরা বলছি যে আমরা আছি একসাথে। আমি তো চৈতন্য দেবের ভক্ত, মেরেছ কলসির কানা তাই বলে কি প্রেম দেব?
বলছি আজকে আপনার এতে লেকে যারা শিল্প মানে পরিবেশবিদরা, সব পরিবেশবিদরা তারা বলছে, নেমেছে তারা বলছে সে জল এ হচ্ছে না, মানে পরিবর্তন হচ্ছে না, নোংরা হয়ে যাচ্ছে, জলের অবস্থা খুব খারাপ, জাতীয় সরোবর। আপনি তো কেন্দ্রীয় চেয়ারম্যান প্লাস মন্ত্রী, কি বলবেন?
এখন তো বৃষ্টি হচ্ছে, লেক তো টইটুম্বুর। এটা ছিল কিছুদিন আগে আমি লেকে গেছিলাম, তখন অনেকটা জল কমে গেছিল। এখন তো আবার জল একদম পুরো ভরা আছে।
না বলছে জলে পলি জমছে, জলে পলি জমাতে জলের এটা গভীরতা নষ্ট হচ্ছে।
হ্যাঁ, গভীরতাটা অনেকদিন কমে গেছে, কিন্তু এটা আমি জানি না, বিশেষজ্ঞদের কাছে আমার পারমিশন নিতে হবে যে ড্রেজিং করাটা সম্ভব কিনা, কারণ কারণ অনেক ন্যাচারাল পিসিস আছে ওটাতে, অনেক গাছ আছে ওর ভেতরে।
হুম হুম হুম।
ড্রেজিং করলে তাদের কোনো ক্ষতি হলে তাহলে এনভায়রনমেন্টাল ব্যালেন্সের কোনো ক্ষতি হবে কিনা, এটা আমি বলতে পারবো না। আমি তো কমার্স নিয়ে পড়াশোনা করেছি, এটা জানি না, সায়েন্স নিয়ে করিনি বা এসব। তাদের কাছে, বিশেষজ্ঞদের কাছে আমাকে নিতে হবে, তারপরেই কোনো ডিসিশনে আসতে হবে। এমনি হঠাৎ করে বলতে পারবো না।
না আপনার পাড়ায় সমাধান মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে, আজকে প্রেস মিট করে বিজেপি বলেছে যে যাবতীয় দুর্নীতি থেকে চোখ ঘোরাতেই পাড়ায় সমাধান, যেটা আট হাজার কোটি টাকার
দূর বাবা, ওই যে কি বলে ঠাকুর ঘরে কে আমি তো কলা খাই, ওরা জানে যে এগুলো কোনো লাভ হবে না, বেকারের কথা।
ববিদা, বিভিন্ন।
কোথায় কোথায়?
একটা ইয়ে বেরোচ্ছে। আমরা বারবার করে বলছি বৃষ্টি আসছে, আমরা এবার পেভার ব্লকেও যাচ্ছি, যেখানে একটু ডাউন রোড আছে, জল জমে সেরকম জায়গায়। আর পাঁচ দিন ড্রাই পেলে অনেকটা রাস্তা আমরা সারিয়ে দিয়েছিলাম এই কয়েকদিনে। আবার কাল থেকে রাত্রির থেকে একটা হেভি বৃষ্টি এসছে, কিছু রাস্তা আবার হয়তো খারাপ হবে। কিন্তু কিছু রাস্তা যেটা পোর্ট এলাকায়, সেই রাস্তাগুলো কন্টিনিউয়াসলি খুব খারাপ অবস্থায় রয়েছে, যেটা বিভিন্ন সংবাদপত্রে রয়েছে, যেমন Coal Bath road, Sonarpur road, Sonai road, Hyde road, Taratala road, Garden Reach circular road, transport depot road, old Goragachha road, Helen Helen Keller Sarani, connecting to road to C G R and Taratala, Docky's boundary road, connecting road with Raymond road. এবং সেগুলোতে ওয়াটার লগিং হয়ে রয়েছে বলে রাস্তাগুলো আরও খারাপ হয়ে যায়। ড্রেনেজ সিস্টেমটা পুরো পোর্ট এলাকায় নেই। এই ব্যাপারে কমিশনার একটা চিঠি চেয়ারম্যান পোর্ট ট্রাস্টকে দিয়েছে।
আর কি নিমতলা ঘাট সংস্কার করার জন্য আমরা একটা চিঠি চেয়ারম্যানকে দিয়েছি যে ইমিডিয়েটলি, যেহেতু ওই ঘাটের ওই বেটা হচ্ছে, এই জায়গাটা পুরো পোর্টের, তাই এই মানে যে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, এই জায়গাটা ইমিডিয়েটলি সংস্কারের জন্য চেয়ারম্যানকে দিয়েছেন আমাদের কমিশনার। আর এই চিঠিটা আমি প্রেসকে দিয়ে দিলাম যে যেটা রাস্তাগুলো খারাপ, সে অলরেডি চিঠিটা আমরা দিয়েছি, আপনারা মানে এতে তুলে নেবেন। এটা আমাদের তরফ থেকে হয়ে গেলে এবার আপনাদের সে মুখ্য সচিব বুঝবে, সেটা আলাদা কথা, সেটা নিয়ে আমি কিছু জানি না। কিন্তু আমরা একটা মানুষও জেনুইন যে আমার বাংলার মানুষ, ভারতের মানুষ, একটা মানুষেরও ভোটাধিকার কার্ড যদি কেটে যায় তার বিরুদ্ধে লড়াই করবে।
দাদা, আপনারা বারবার বলেছেন যে পশ্চিমবঙ্গের ভাষা সংশোধন, সেখানে দেখা যাচ্ছে মিঠুন চক্রবর্তী বলছে মারের বদলে মার হবে, যে ভাষাগুলো অন্যের মুখে চলে যায় সেই এই ধরনের রাজনীতি।
আসলে এরা না ওই কি বলে এমএলএ ফাটাকে মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে, ডায়লগ, ওনার ওটাতেই অভ্যস্ত। আর আমরা যারা সত্যিকারের মানুষের কাজ করি তারা মানুষের পাশে গিয়ে দাঁড়িয়ে সেবা করি।
বলছি
বিহারের মতো যদি এ রাজ্যেও ওই এসআইআর যেটা শুরু হয়েছে সেটা যদি হয় তাহলে কি আপনারা বাধা দেবেন?
এখানে হবে না, বাবার ক্ষমতা নেই। আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ওদের মতন ডবল ইঞ্জিন সরকারও নেই আর পাল্টু চাচাও নেই। আমাদের আমরা জেনুইন সবাই মমতা ব্যানার্জির পাশে আছি এবং ওনার লড়াই সারা পৃথিবী জানে।
না, ইলেকশন কমিশন যদি এটা করতে যায় তাহলে কি আপনারা রাস্তায় নামবেন?
পারবে না, পারবে না।
বিজেপি তো ভোট ভোট বয়কটের ডাক দিয়েছে, আর যেটি বলছে ভোট বয়কট, তাহলে কি আপনারা কি একই?
আমরা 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 ওরকম মমতাদি সেদিন কি বলেছে স্টেজে, বিনা যুদ্ধে নাহি দেব এক সুতা, সূচাগ্র মেদিনী।
নাই দেখুন
বলছি যে।
বলছি দাদা।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।